বেলপুরি দেন তো কাকি।
সাউন্ড লাউড দিয়ে।
আপনি এই বয়সে কাজ করতেছেন কেন?
বাবা, আমার তো পোলাপান খুব ছোটো ছোটো, কাম করার মতন না, তাই আমি নিজেই কর্ম করি।
এমনি কি কেউ নাই?
আছে, ছেলে দুইটা আছে, মেয়ে একটা আছে, মানে ওরা কোনো কাম কাজ করতে পারে না শুধু, তাই আমি নিজেই খাই।
আচ্ছা,
কাকি কি খবর, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছে, তুমি ভালো আছো?
এই তো, কি কি আছে আপনার?
বেলপুরি আর ঝালমুড়ি।
আচ্ছা, সবাইকে আমি আসসালামু আলাইকুম। আমি পুবাইল বাঁধন আকাশ ভিলা থেকে বলছি।
কেডা ও ডিলেট করার ক্ষমতা আছে? কলিতে পানি আছে, কলিতে পানি নিয়ে একটা মুখ জায়গা সরাম।
কাকির সাথে আমি আজকে কিছু কথা বলবো। আচ্ছা কাকি, আপনি যে এটা করতেছেন, আপনার হাজবেন্ড নেই?
আমার হাজবেন্ড মানে অসুস্থ,
অসুস্থ না? আপনার বড় ছেলে নেই?
আমার ছেলে আছে কিন্তু কাম করার মতন হয় না।
কাম করার মতো হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, আপনার দিনে ইনকাম কত হয়?
ওই 500 টাকা বেশি, সময়তে 700 টাকা বেশি, মানে লোকজন থাকলে বেশি বেচা, আর লোকজন যদি না থাকে তাহলে কম বেচা।
আচ্ছা, এটা আপনার এই 500 টাকা বা 700 টাকা বা 600 টাকা আপনার সংসার চলে যায়?
হ্যাঁ ইনশাল্লাহ চলে যায়।
যাক আলহামদুলিল্লাহ। আমরা সবাই এই ভিডিওটা শেয়ার করব এবং এই কাকির জন্য তো সবাই দোয়া করবেন এবং কাকিরে বেশি বেশি ভাইরাল করবেন, যাতে কাকির বেচা কিনা বেশি হয়। আর কাকি এই ব্যবসা থেকে ওনার যে উত্তর উত্তর যে ওনার অভাবটা, ওনার হাজবেন্ড অসুস্থ, ওনার ছেলে মেয়ে ছোট, এরা যেন খেয়ে দেয়ে ভালো থাকে, এই শুভকামনা করি। কাকি আপনাকে অনেক ধন্যবাদ।
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।
নিজের খেয়াল রাখবেন।
ভাই ভাই ভরপুর বসা রে ভাই, লাইভ ভিডিও আপডেট দেব।
লোটে নিয়ে আসো,
আমার দিয়ে না আমি ভিডিও করবো মনে তাহলে এক দুধ দিয়ে না আমি খাই।
তিন ডোজ খাওয়া মানে
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আনবো না, এ ভালো করে আনবো, এর জন্য আনবো
না
এই ইমন ভাই ঝালমুড়ি শালা এটা কার দিয়ে।
না।
ভাই তিনটা বোতল
আর দেওয়া আছে।
ধন্যবাদ ভাই, ঠিক আছে ঠিক আছে,
সাজাম, তিনটা না, তিনটা বোতল সাজায় পরে
বাবুর জন্য কিছু বার্মিক্সের কি একটা দোয়া নাই,
কেমন হ্যাঁ
আপনার আপনারা নামাজে যাবেন না?
খাই দিলাম,
খামো আবার।
কয়দিন ধরে বাদ দিছি ভাই, না মেলা দিন হচ্ছে না, শুরু আবার।
আর ওখানে তো এমনি ওই বার্মিক্সে আর ইয়াতে তো এমনি।